আমরা মনে করি যে মাথা ব্যথা হচ্ছে, এটি যেমন অনেক ক্ষেত্রে গুরুত্ব দেওয়াটা জরুরি নয়, আবার একটি শ্রেণী রয়েছে যারা অতিমাত্রায় শঙ্কিত থাকে। মাথা ব্যথা হচ্ছে তারা ধরে নেওয়া আমার মাথায় কি কোনো টিউমার হলো, আমি কি ব্রেইন টিউমারে আক্রান্ত কিনা, আসলে লক্ষণগুলো কেমন প্রকাশ পেতে পারে?
ওয়েল, আমরা ব্রেইন টিউমার বা ইনসাইড the brain যেগুলো থাকে সেগুলো আমি আমার প্র্যাকটিসে আমরা কেউ এটার চিকিৎসা করি না বা এদিকে আমরা মনোনিবেশ করি না, বাট আমরা শুধু দেখে নেই তার ওখানে কোনো কিছু আছে কি না।
হুম হুম একদমই।
তবে ফিজিক্যাল ফাইন্ডিংস, আমি যে ফিজিক্যাল টেস্ট করি এটাকে আমি অ্যাসেসমেন্ট বলি, সেখানে আমরা পাই যে মাথার বাইরে এখানে আমরা বলি একদম এই সামনে এখানে হলো ডিপ ফ্লেক্সর মাসেল থাকে যেটা মাথা ব্যথা প্রডিউস করে।
হুম হুম
আপনার পেছনে সাব অক্সিপিটাল মাসেল থাকে, এরা মাথা ব্যথা প্রডিউস করে।
হুম হুম
আপনার এখান থেকে একটা মাংস আসে, এখানে আসে, এই যে দেখেন খুব স্ট্রং মাসেল, চাপ দিলে দেখা যায় স্টার্নো ক্লিডো মাস্টয়েড।
আচ্ছা।
এরপরে আমাদের স্ক্যাপুলা থেকে একটা মাংস উঠে এই স্পাইন দিয়ে এসে এখানে লাগে, এটাকে লেভিটার স্ক্যাপুলা বলি। আর আরেকটা কালপিট আছে যার নাম আমি সব শেষে বলছি, এটার নাম হলো ট্রাপিজিয়াস মাসেল। ট্রাপিজিয়াস মাসেলের তিনটে অংশ থাকে, মোস্টলি আপার পার্টলা মোস্টলি মাথা ব্যথা প্রডিউসে অংশগ্রহণ করে।
আচ্ছা,
তাহলে আমরা প্রথমে যেটা ভাবি, মাথা যেহেতু আছে ব্যথা হবেই, মাথা আছে, তাহলে মাথার ভিতরে কিন্তু কিছু নাই।
নিশ্চয়ই।
আমি এখন যা বলছি আউটসাইড the মাথা।
একদম।
তাহলে আউটসাইড the মাথায় যখন এই ব্যথাগুলো হয়, এটার একটা নাম আছে, নামটা হলো সার্ভিকোজেনিক headache. সার্ভিকো বলতে ঘাড় বোঝায়, জেনিক এখানের উৎপত্তি, আর ব্যথাটা হয় মাথায়।
হুম হুম
তো সেক্ষেত্রে দেখেন রিসার্চাররা বা ফিজিওথেরাপি চিকিৎসকরা কি সুন্দর করে এটাকে ভাগ করছেন। আপনার এখানে একটা, দুইটা, তিনটা। এই সামনে যদি ব্যথা হয় তাহলে আমরা বলি সি ওয়ান প্রবলেম।
আচ্ছা।
আমরা যদি এখানে ব্যথা হয় আমরা বলি সি টু প্রবলেম।
আচ্ছা,
আমরা যদি পেছনে হয়, অক্সিপিটাল হয়, এখানে আমরা বলি সি থ্রি প্রবলেম।
তার মানে মাথা ব্যথার কোন সাইডে আসলে ব্যথাটি করছে এটার উপরেও আসলে কোন জায়গার প্রবলেম এটি নির্ধারণ করে থাকেন আপনারা।
ইয়েস, যে মাথা ব্যথা এটা বের করি আমরা, আপনার মাথা ব্যথা কোথায় হচ্ছে সে অনুযায়ী আমরা ঘাড়ে হাত দিই।
হুম হুম
সার্ভিকো মানে ঘাড়, জেনিক উৎপত্তিস্থল, headache মাথায়। তা আপনি যদি বলেন সামনে ব্যথা হচ্ছে, আমি যদি আপনার সি ওয়ানে পালপেট করি, পালপেট করি, সি ওয়ানে যদি মুভ করি এবং এখানের যে পার্ট অফ the muscle আছে তাদেরকে যদি আমরা মায়োফেশিয়াল রিলিজ করি অ্যান্ড স্ট্রেসিং করি, ইনশাল্লাহ আমরা দেখতে পাবো যে একটু আগে যে মাথা ব্যথা ছিল এখন সেগুলো কিছুটা হলেও আপনার কমছে।
হুম হুম। নিশ্চয়ই।
তখন আমরা বলবো যে এইটা আপনার ঘাড় থেকে আসতেছে এবং এটা সি ওয়ান প্রবলেম।
আচ্ছা।
আর সি টু তো খুব কমন, অধিকাংশ রুগী সি টু প্রবলেমে ভোগে। অর্থাৎ আমরা যদি অক্সিপিটাল রিজন থেকে মাথার উঁচু জায়গা থেকে আঙ্গুল দিয়ে নিচে আসি, এখানে একটা গর্ত পাই, ওই গর্তই হলো সি টু।
হুম হুম।
ওই আপনি যদি বলেন ডান দিকে মাথা ব্যথা, আমরা সি টু থেকে ডাইনে চলে আসলাম, এসে এখানে শুধু থাম দিয়ে এরকম চাপ দিলেই রুগী চিৎকার করে ওঠে, আ আ ব্যথা। তার মানে C two problem, C two problem supply করছে এখানে।
আচ্ছা।
আমরা সি টুতে যদি এখন মোবিলাইজ করি, সি টুতে মুভমেন্ট করি, সি টুর এখানে যে সমস্ত মাসেল আছে তাদের যদি মায়োফেশিয়াল করি, স্ট্রেসিং করি, স্ট্রেংথেনিং করি, আপনি বলবেন yes, I am feeling a bit better than before.
Hmm hmm hmm.
C three এখন মাথার পেছনে ব্যথা হয়, অক্সিপিটাল headache বলি আমরা, this occipital reason, মাথার পিছনের যে অংশ, এখানে আপনি এখানে আঙ্গুল দিলে এই যে একটা লাইন পাই, আঙ্গুল হাতের আঙ্গুলে উঁচু লাইন পাই, এখানে চাপ দিলেই রুগী বড় ব্যথা। It's very common, মানে ডায়াগনোসিস করতে খুব সহজ।
আচ্ছা আচ্ছা। হুম হুম।